নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনি কি জানেন আপনার পূর্বপুরুষকে রেকি দিয়ে নিজের জীবনকে আরও সুন্দর করতে পারবেন এবং অনেক বাধাও কাটাতে পারবেন? ছোট ছোট বাধা, কাজ করতে গিয়ে অসফল হওয়া এবং প্রতিদিনই কিছু না কিছু বিপদের মুখোমুখি হওয়া, আপনি নয়, আপনার সাথে সাথে আপনার পুরো পরিবার এটাকে ভোগ করছে। এটা কিন্তু যদি আপনি রেইকিতে পূর্বপুরুষকে রেইকি দান করেন তাহলে কিন্তু আপনার জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে এবং এই বাধাগুলো ধীরে ধীরে কাটতে থাকবে। কি করে দেবেন তার পদ্ধতিটি আমি বলছি। প্রথমে আপনাকে সমস্ত পূর্বপুরুষদের নাম স্মরণ করে নিতে হবে। আপনার সাত পুরুষের নাম যদি মনে থাকে খুব ভালো, যদি মনে না থাকে তাহলে আপনার পিতার নাম এবং আপনার দাদুর নাম নিশ্চয়ই মনে আছে, তাদের নাম স্মরণ করে এবং তাদের পূর্বপুরুষদেরও নাম বলতে হবে যে তোমাদেরও আমি স্মরণ করছি। এইভাবে তাদেরকে আহ্বান করতে হবে। তার আগে reiki call করে নিতে হবে হাতে, ঠিক যেভাবে আপনাকে মাস্টার শিখিয়েছে, দু হাতে সিম্বল দিয়ে প্রার্থনা করে গাসো মেডিটেশন করে রেকির কাছে প্রার্থনা করতে হবে যে আজ আমি আমার পূর্বপুরুষদের রেকি দেব, প্লিজ তুমি আমাকে হেল্প করো। তার সাথে অ্যাঞ্জেলদেরও কল করে নেবেন যাতে আপনি প্রোটেকশন শিল্ডে থাকেন এবং নিজেকে প্রোটেকশন শিল্ড দিয়ে তাদের সাথে যুক্ত হবেন যাতে কোনো রকম কর তৈরি না হয়। তারপরে আপনি সমস্ত পূর্বপুরুষদের স্মরণ করে বলবেন, আজ আমি তোমাদের বংশে জন্মগ্রহণ করতে পেরে তোমাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ও প্রণাম জানাই। তারপরে বলবেন যে আমি আমার জীবনে যা যা ভুল ত্রুটি করেছি তার জন্যে আমাকে ক্ষমা করে দাও। আমার জীবনের যা যা কার্মিক করে রেখেছি সেখান থেকেও আমাকে মুক্ত করে দাও। আমার জীবনের যা যা বাধা আসছে আপনাকে বলতে হবে যে এই বাধাগুলো তোমরা কাটিয়ে আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার ভবিষ্যৎ জীবনে সুন্দরভাবে চলতে পারি। তারপরে আপনি মা গঙ্গাকে স্মরণ করবেন। আর আপনার সামনে যদি একটা পাত্রে, বিশেষ করে যদি তামার ঘট হয়, তাতে যদি গঙ্গার জল রাখতে পারেন খুব ভালো হয়। তাছাড়াও আপনি পুজোর কোনো পাত্রে এই গঙ্গা জল রাখতে পারেন। তারপরে যে মন্ত্রটা আপনি প্রতিদিন করে থাকেন গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র, কৃষ্ণ মন্ত্র, শিব মন্ত্র, যে মন্ত্রে আপনি বিশ্বাসী বা দীক্ষিত, প্রথমে সেই মন্ত্রটাকে নিজের জন্যে জপ করে নেবেন। তারপরে বলবেন, এই পূর্বপুরুষগণের জন্যে আমি এই মন্ত্র জপ করছি, হে রেকি শক্তি, তারা যেখানেই থাক তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে শান্তি দান করো। তারপরে দশ মিনিট থেকে পনেরো মিনিট, যদি আপনার হাতে আরও বেশি সময় থাকে, করতে পারেন। ওই মন্ত্রটা একভাবে চোখ বন্ধ করে মালাতেও করতে পারেন, হাতেও করতে পারেন। কেউ যদি ভাবেন আমি তিন মালা, পাঁচ মালা, ছ মালা, বা আমি দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট জপ করব। জপ করার পর চোখ বন্ধ করে একভাবে দেখবেন যে তাদের জন্য এই মন্ত্রটা আপনি জপ করছেন আর তাদেরকে যাতে মুক্তি পায় তার জন্যে আপনি এই মন্ত্র জপ করছেন। তারপরে যখন আপনার জপ শেষ হয়ে যাবে, ওই ঘরটা সামনে এনে নিজের ডান হাতের চেটোতে জল দিয়ে ওখানে জলটা দিয়ে দেবেন যে এই জল আমি তোমাদের উদ্দেশ্যে দান করলাম। এইভাবে প্রতিদিন নিজের পূর্বপুরুষের উদ্দেশ্যে রেকি দান করুন এবং প্রার্থনা করুন ঈশ্বরের কাছে যেন তারা যেখানেই থাক, যেভাবেই থাক, তারা সুস্থ থাকে এবং মুক্তি পায়। যা যা কর্ম তারা করে গেছে আমাদের জন্যে, আর আপনি যে এই বংশে এসেছেন তার জন্যে তাদের প্রতি কৃতজ্ঞ হন। তারপরে রেকির কাছে প্রার্থনা করুন, তাদের সাথে যদি কোনো রকম কর তৈরি হয়ে থাকে সেটা তুমি কাট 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 তিনবার বলবেন যে কট কাট করে দাও। কারণ তারা যেখানে থাকে, যেখান থেকে তাদেরকে আহ্বান করা হচ্ছে, তাদের কিন্তু কোনো শরীর নেই। তো সেই জন্যে সবসময় নিজেকে প্রোটেকশন শিল্ডে রেখে কট কাট করে নিতে হয়। এইভাবে আপনি একুশ দিন, এক মাস, তিন মাস এই পদ্ধতিটি করে দেখুন, আপনার জীবনের সমস্ত রকমের বাধা বিঘ্ন কেটে যাবে এবং আপনার জীবনটা স্মুথলি চলবে। পূর্বপুরুষদের আশীর্বাদ থাকলে আমাদের জীবনটা খুব সুন্দরভাবে আমরা কাটাতে পারবো। আপনারা যারা রেকি জানেন তারা প্রতিদিন পূর্বপুরুষের উদ্দেশ্যে রেকি সেন্ড করুন এবং তাদের থেকে আশীর্বাদ নিয়ে নিজের জীবনকে সাকসেসফুল করুন।